কেন ত্রিদেবকে সতী অনুসূয়া তিনটি শিশুতে রূপান্তরিত করেছিলেন? একবার দেবী পার্বতী, দেবী লক্ষ্মী ও দেবী সরস্বতীর মনে হয়েছিল তাদের মতো পতিব্রতা স্ত্রী সংসারে আর কেউ নেই। তখন নারদ মুনি সেখানে পৌঁছে দেবীদের কাছে অত্রিমুনির স্ত্রী সতী অনুসূয়ার পতিব্রত ধর্ম ও নিষ্ঠার কথা বলেন। নারদ মুনির মুখে সতী অনুসূয়ার কথা শুনে দেবীদের মধ্যে খানিকটা ঈর্ষা জন্মায়। এরপর দেবীরা আপন আপন স্বামীকে সতী অনুসূয়ার পতিব্রত ধর্ম খণ্ডনের পরীক্ষা নিতে বলেন। এরপর ত্রিদেব সাধুর বেশ ধারণ করে সতী অনুসূয়ার আশ্রমে যান। সতী অনুসূয়া ব্রাহ্মণদের আহারের সামগ্রী দিতে চাইলে সাধু বেশি ত্রিদেব বলেন তারা কেবলমাত্র নির্বাণ দান নেবেন, তাছাড়া খালি হাতেই ফেরত যাবেন। মা অনুসূয়া সংকোচে পড়ে যান, কারণ নির্বাণ দান হলো সেই দান যেটি শুদ্ধ চিত্তে কোনো বস্ত্র পরিধান না করে দান করা। সতী অনুসূয়া ভাবেন নির্বাণ দান কোনো সাধারণ সাধু চাইতে পারেন না, এই সাধুদের পশ্চাতে নিশ্চয়ই কোনো দৈব আত্মা আছে। এরপর তপস্বিনী সতী অনুসূয়া যোগবলে বুঝতে পারেন স্বয়ং ত্রিদেব এসেছেন তার ঘরে, কিন্তু তিনি নির্বস্ত্র হলে পতিব্রত ধর্মের খণ্ডন হবে, আর অতিথি খালি হাতে ফিরে গেলে তার সংসারের অমঙ্গল হবে। এরপর সতী অনুসূয়া উপস্থিত বুদ্ধি বলে ত্রিদেবকে তিনটি শিশুতে রূপান্তরিত করেন। এরপর তিনি নির্বস্ত্র হয়ে শিশুদের দুগ্ধ পান করান। এইভাবে তিনি পতিব্রত ধর্মেও অক্ষুণ্ণ থাকলেন, আবার অতিথিকেও ভোজন করালেন। আর স্বর্গ থেকে মা পার্বতী, মা লক্ষ্মী ও মা সরস্বতী বুঝতে পারলেন সতী অনুসূয়া বাস্তবে তাদের থেকেও অধিক পতিব্রতা নারী। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.